আপনারা জানেন যে এই যাদবপুর ইউনিভার্সিটির এই পরিস্থিতি একবার নয় বারবার আসছে এবং আমরা ইউনিভার্সিটি কর্তৃপক্ষের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ বা বেশ কিছু আবেদন বা বক্তব্য আমরা তুলে ধরে তুলে ধরলাম পরিষ্কারভাবে। এবং একটা ঘটনা ভীষণভাবে প্রাসঙ্গিক, যেন আমার কোনো এক জায়গায় মনে হয় যে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বোধহয় ভয় পায় এই মাওমাকুদের জোটের বিরুদ্ধে। আজকে কোথায় সেই এসএফআই, কোথায় সেই জুটা, কোথায় সেই দল যাদেরকে আমরা তাদের পরিচিত রূপে দেখি, আজকে তারা নেই, তারা পালিয়ে গেছে। আজকে যাদবপুর ইউনিভার্সিটি এমন একটি মাত্র ইউনিভার্সিটি যা শিক্ষা প্রতিষ্ঠান যারা নিয়মের ধার ধারতে চায় না। কোনো মহান মাকু নেতা তিনি দাবি করেন তিনি নাকি বাংলার বিভিন্ন ইউনিয়ন বন্ধ করেছেন। মহামান্য আদালতের বক্তব্য অনুসারে আমরা তৃণমূল ছাত্র পরিষদ আমরা ইউনিয়ন রুমগুলো বন্ধ করি, কিন্তু যাদবপুর ইউনিভার্সিটিতে কিন্তু সেই নির্দেশ মানা হয় না। যাদবপুর ইউনিভার্সিটিতে কিন্তু সেভাবে ইউনিয়ন রুম বন্ধ হয় না। তারা আজকেও যখন চায় তারা তখন ইউনিয়ন রুম খুলতে পারে, তখন বন্ধ করতে পারে, তাদের বলার কেউ নেই। আজকে কর্তৃপক্ষ বলছেন যে রাত অব্দি অনুষ্ঠানের পারমিশন ছিল না, তবে কারা পারমিশন দিল, কাদের বলবতে এই প্রোগ্রামটা তারা করতে পারলো, কারা ওই সবার আশপাশে যেখানে প্রোগ্রাম হচ্ছে বিভিন্ন নেশাদ্রব্য এত বহুল পরিমাণে পাওয়া গেল, আমি প্রশ্ন তুলছি। আমি জানি না এখন এর এনার কি হয়েছে, আমি কোনো দাবি তার আগে করবো না, পোস্টমর্টম রিপোর্ট আসেনি, কিন্তু আবার একটা মায়ের কোল খালি হলো। আবার স্বপ্নদ্বীপের মতনই এদের নতুন করে আবার কোনো স্বপ্নের দ্বীপ ঝরে গেল না তো? আজকে প্রশ্ন উঠছে এইখানে যে বা যারা ছিল কেন তাদের পালাতে দেখা গেল ঘটনা ঘটার পর? কি এমন তারা করেছিল যে সিসিটিভি ফুটেজ কোনো কোনো জায়গায় যারা লোকাল, যারা স্থানীয়রা ছিল তারা দেখেছেন যে তারা পালিয়ে যাচ্ছে, কেন? এই ঘটনার পেছনে কি আছে? সত্য উদয় হোক। আর বারংবার ধরে দেখছি আমরা সিসিটিভি নিয়ে দাবি, বিভিন্ন ঘটনা ঘটে হয়, সিসিটিভি বসছে, বসবো, বসাচ্ছি দাবি হয়, কিন্তু কেন ইউনিভার্সিটি কর্তৃপক্ষের নিজেদের সিসিটিভি লাগানোর ক্ষমতা নেই? একটা স্কুল কর্তৃপক্ষের দশ পনেরোটা সিসিটিভি, বিশটা সিসিটিভি লাগানোর ক্ষমতা রয়েছে, একটা যাদবপুর ইউনিভার্সিটির মতন প্রতিষ্ঠানের সত্যিই কি অর্থকরী অবস্থান নেই যে তারা লাগাতে পারে না নিজেদের প্রয়োজন অনুসারে? আমি নিশ্চিতভাবে আমরা বিশ্বাস করি সরকারের তরফ থেকেও আগামী দিনে আমরা আরও অ্যাক্টিভ স্টেপ দেখবো এবং তারা আগেই বলেছেন তারা তাদের তরফ থেকে করবেন। কিন্তু যেভাবে এই ইউনিভার্সিটিতে ল্যাকিং অফ সিকিউরিটি হচ্ছে, আমরা দাবি করছি যাতে এখানেও একটা পুলিশ পিকেটিং বসানো হয়, এইখানে যেন পুলিশ থাকে এবং তারা যথার্থভাবে সরকার তাদেরকে দেখে কিভাবে সার্বিক নিরাপত্তার স্বার্থে তারা এখানে থাকে, এইখানে যেন তাদের নিরাপদভাবে যাতায়াত করতে পারে। আজকে যারা টেন টুয়েলভ পাস করে বেশ ছেলে মেয়েরা এখানে পড়তে আসে, বেশ ছেলে মেয়ে মানে যারা টেন টুয়েলভ অব্দি কোনো রকম বাজে কাজের সঙ্গে যুক্ত নয়, তারা নেশার থেকে দূরে, তারা পড়াশোনা করে, তারা খেলাধুলো করে, কিন্তু কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত থাকে না। কিন্তু এটা কোন পরিবেশ যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে আছে যেখানে ছেলেমেয়েরা আসার পর তারা নেশাগ্রস্ত হয়ে পড়ছে। কারা দায়ী এর পেছনে? আজকে কোনো প্রাক্তন ছাত্র অবশ্যই ইউনিভার্সিটিতে বিশেষ প্রয়োজনে আসতে পারে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।